ডার্লং সম্প্রদায়ের ঐতিহ্যবাহী ফসল উৎসব রাজ্যস্তরীয় থারলাক কুট দু হাজার ছাব্বিশে অংশগ্রহণের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা রেল যোগে আজ কুমারঘাটে পৌঁছন। কুমারঘাট রেল স্টেশন থেকে তিনি সোজা চলে যান দারচু এলাকায়। সেখানে তাকে অভ্যর্থনা জানান ডার্লং সম্প্রদায়ের বিশিষ্ট ব্যক্তিরা। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, দু হাজার বাইশ সালে সংবিধানের তপশিলি উপজাতি আদেশ আইন কার্যকর হওয়ার মাধ্যমে ডার্লং জনগোষ্ঠীর দীর্ঘদিনের পরিচয় সংকট ও বঞ্চনার অবসান ঘটেছে। এই স্বীকৃতি শুধুমাত্র আইনই নয়, এটি আত্মপরিচয়, সাংস্কৃতিক গৌরব ও ঐতিহাসিক মর্যাদার স্বীকৃতি। দু হাজার বাইশ সালের পর থেকে ঐতিহ্যবাহী ডার্লং উৎসব রাজ্য স্তরের স্বীকৃতি পেয়েছে এবং তথ্য সংস্কৃতি দপ্তরের বার্ষিক কর্মসূচির অন্তর্ভুক্ত হয়েছে। জনজাতি উন্নয়নে সরকারের অগ্রাধিকার তুলে ধরে মুখ্যমন্ত্রী বলেন, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে উন্নয়ন ব্যয়ের প্রায় চল্লিশ শতাংশ জনজাতি এলাকার উন্নয়নে ব্যয় হয়েছে, যা আমাদের অটল প্রতিশ্রুতির প্রতিফলন। জনজাতি সমাজ কেবল সমাজের একটি অংশ নয়, তারা আমাদের সংস্কৃতি ও পরিচয়ের ভিত্তি। দু হাজার ছাব্বিশ সাল যেন ঐক্য, শান্তি ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের নতুন দিশা নিয়ে আসে, এই আশাবাদ ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
আমরা তো মুখ্যমন্ত্রী আসলে কোথাও যাবে না, এটা তো মানে ঠিক না, এটা সব জায়গায় যাওয়া উচিত। আমাদের তো সব আমাদের, আমরা সবাই ইউনাইটেড এবং সবার কাছে যাওয়া উচিত। মাত্র আমার কাছে যা রিপোর্ট আছে, মাত্র ডাল ডার্লং কমিউনিটির মাত্র সংখ্যা হচ্ছে এগারো হাজারের মতো বা তার থেকে বেশি হবে। তো আজকে এখানে ওনাদের যে যে ডার্লং থারলং কুট টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের যে ফেস্টিভ্যাল, এটা হারভেস্টিংয়ের ফেস্টিভ্যাল। এটা মোরাললেস অনেক জায়গার সাথে মিল আছে, নামটা আলাদা। তো ওনারা বললেন যে কোনো মুখ্যমন্ত্রী প্রথমবার এখানে এসছেন। আপনারা দেখেছেন অনেক জায়গায় এই কথাটা কিন্তু প্রায়ই আমার শুনতে হয়, অনেক জায়গায় বলে যে কোনো মুখ্যমন্ত্রী এই পাড়াতে আসেনি, কোনো মুখ্যমন্ত্রী এই প্রথম এলো। তো আমি ভাবলাম যে এর আগে এত এত মুখ্যমন্ত্রী ত্রিপুরাতে ছিল, পঁয়ত্রিশ বছর, বিশ বছর এরকম, তারপরে ওরা কেন যায়নি আমার জানা নেই। অর্থাৎ ভারতীয় জনতা পার্টির যে আমাদের যিনি গার্জিয়ান, যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীজি আমাদের পার্টির যে গাইডলাইন যেভাবে বলে যে প্রতিটি মানুষ লাস্ট মাইল অবধি মানুষের কাছে যেতে হবে, তো এখানে আসার পরে আমাদের মনে হলো যেন ওনাদের খুব কাছে আমি এসেছি। যত দূরে আমরা থাকবো তত বেশি কিন্তু দূরে থাকবো। তো এর মধ্যে আসতে তো কোনো অসুবিধা নেই, ওদের প্রোগ্রাম আমরা আসলাম, ওরা খুশি হয়েছে, এতে এতে তো আমারই লাভ। মানে একদিকে যেমন ওরা খুশি হয়েছে, এটা কিন্তু আমার বা আমাদের সরকার বা আমাদের যে চিন্তাধারার লোক সবাই লাভ হয়েছে এখানে।
আপনার অসুবিধা আছে? মানে আমার সিকিউরিটি প্রোটোকল যদি বলে আমার কোনো অসুবিধা হবে না। তো ওনারা আনলেন, আমি অত্যন্ত খুশি যে এই ধরনের কাস্টম এবং আসাতে ওদের রীতি নীতি, এদের কাস্টমস কালচার এবং এই কালচারগুলো কিন্তু আমাদের জন্য একটা অলঙ্কার, ত্রিপুরাবাসীর জন্য একটা অলঙ্কার। And we are all Tripuri. ত্রিপুরাতে আমরা যেহেতু আছি সবাই আমরা ত্রিপুরী, আলাদা কমিউনিটি হতে পারে, কেউ দেববর্মা হতে পারে, কেউ ত্রিপুরী হতে পারে, কেউ ডার্লং হতে পারে, কেউ অন্য কোনো কমিউনিটি চাকমা হতে পারে, রিয়াং হতে পারে, কিন্তু we are all United. সেটা এর জন্য আমি বারবার বলছি যে আমরা এক এবং এক ত্রিপুরা।
স্যার, এই এলাকা কিন্তু এমন একটা মাইলস্টোন শিক্ষাক্ষেত্রে। বিভিন্ন পদে দেখা যাচ্ছে যে ডার্লং কমিউনিটিতে অনেক যারাই আছে, ম্যাক্সিমাম দেখেছি এই এলাকা থেকে।
আমি তো একটু আগে বললাম যে ওদের সংখ্যা কম থাকা সত্ত্বেও ওনারা কিন্তু এডুকেশন থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় আমাদের গভর্নমেন্ট অফ ত্রিপুরার বিভিন্ন পোস্টে ওনারা কিন্তু আছেন এবং বাইরেও বিভিন্ন জায়গায় ওরা খুব ভালো পজিশনে ওনারা কিন্তু আছেন। অর্থাৎ প্রপার শিক্ষা দীক্ষা পেয়েছে তবেই সম্ভব হয়েছে। কম সংখ্যা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে বেশি সংখ্যা অথচ দেখা গেল এডুকেশন নেই, প্রপার প্লেসমেন্ট নেই। সেটা তো আমার মনে হয় এদের থেকে কম সংখ্যা থাকা সত্ত্বেও ওনাদের মধ্যে যে একটা শিক্ষার প্রতি আগ্রহ এবং যেভাবে ডিসিপ্লিন আপনারা দেখেছেন কত সুন্দরভাবে ডিসিপ্লিন ওয়েতে ওরা কথাগুলো শুনলো, আমরা এদের থেকেও কিন্তু অনেক কিছু শেখার আছে।
স্যার, এই এলাকাতে পর্যাপ্ত পরিমাণে খেলার মাঠও নেই, মানে অনেকগুলো জিনিস পিছিয়ে রয়েছে এই গ্রামটা, তো সেই উদ্দেশ্যে কী বলবেন স্যার?
স্পোর্টস মিনিস্টার তো এখানে আছেই, নিশ্চয়ই দেখবেন। আমরা অনেকে বিশেষ করে ট্রাইবেল এরিয়াতে তিন তিনটা আমরা মানে already synthetic football turf football ground বানিয়েছি, নিশ্চয়ই এটাও আগামী দিন দেখবে।
একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল আরো পনেরোটা হবে আপনি এখানে বলেছেন।
পনেরোটা ওদের কিছু ক্রাইটেরিয়া আছে, তো আমি রিল্যাক্সেশনের জন্য বলেছি যে আরও পনেরোটার জন্য আমি বলে এসেছি, কারণ ওখানে রুলস হচ্ছে যে প্রতিটা সাব ডিভিশনে ওনারা চাইছে, মাননীয় প্রধানমন্ত্রীজি চাইছে যে একটা করে একলব্য রেসিডেন্সিয়াল স্কুল হবে, কিন্তু ওখানে যত পপুলেশন আছে তার ফিফটি পার্সেন্ট ট্রাইবেল থাকতে হবে, পাশাপাশি টোয়েন্টি থাউজেন্ড মিনিমাম থাকতে হবে। তো ওই ক্রাইটেরিয়ার মধ্যে কিছু রিল্যাক্সেশন করলে আমি বললাম যে যদি আরও পনেরোটা দেওয়া যায়।
নমস্কার।